এটা তো বিশাল গরু,
এটার ওটা লেগে 670 কেজি।
670।
খুব সুন্দর গরু এটা।
অনেক সুন্দর গরু, আপনারা দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর।
সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এসকে এগ্রোতে। এটি ঢাকার অতি নিকট সাভার থানায় অবস্থিত, ভাকুর্তা ইউনিয়নে অন্তর্গত। এটা ভাকুর্তা ইউনিয়নে বটতলা কলা বাগানে অবস্থিত। তো দর্শক, এসকে এগ্রো প্রথমে দুটি গরু দিয়ে শুরু করেন। আজকে তাদের খামারে গরুর সংখ্যা 40 থেকে 50টি। তারা মূলত অর্গানিক খাবার খাইয়ে এই গরুগুলো লালন পালন করে থাকেন। তাদের নিজস্ব 30 থেকে 40 বিঘা আবাদি জমিতে এরা ঘাস চাষ করে থাকেন। সেই ঘাসই মূলত হচ্ছে তাদের এই খামারের প্রাণশক্তি, বিশেষ করে খাদ্য যোগানের প্রাণশক্তি। তারা কাঁচা ঘাসের সাথে সাথেও শুকনো খড়ও দিয়ে থাকেন এবং দানাদার খাবারও তারা খাইয়ে থাকেন। তবে যাদের কাঁচা ঘাসের যোগানটা বেশি থাকে, সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনি খামারের খরচটা মোটামুটি অনেক অংশ কমে আসে এবং লাভের অংশটা বৃদ্ধি পেয়ে যায়। সম্মানিত দর্শক, এই খামারের তত্ত্বাবধানে আছেন আলামিন ভাই। আমরা আলামিন ভাইয়ের সাথে কথা বলবো। চলুন তাহলে আমরা আলামিন ভাইয়ের সাথে কথা বলি।
ভাই কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালো আছেন। আমরা তো চলে আসলাম আপনার খামারে গরু দেখার জন্য।
জি ভালো হয়েছে।
আপনারা নাকি এবার কুরবানির জন্য দেশি সার করছেন?
দেশি সার আছে আমার বড় বড় 13টা, আর ছোট সাইজেরও আছে।
আচ্ছা আলামিন ভাই, আপনার এই খামারটা তো বেশ বড়, পাশে তো আপনারা মনে হয় গাভীও পালন করেন।
জি বড়। জি হ্যাঁ, গাভিও ফালে।
গাভী পালন করেন মূলত কিসের জন্য? এটা দুধ বিক্রি করার জন্য?
এটা দুধ বিক্রি করার জন্য আর নিজেরও খায় আর কি।
আচ্ছা, দুধ এটা কি আপনার গোয়ালে এসে নিয়ে যায়?
গোয়ালে নিয়ে যায়, আর বিকালে দুধ আমরা ঢাকা সেল করি আর কি।
ঢাকায় চলে যায় না? তো ঢাকায় যে দেন আপনারা এই দুধটা দহন করে কে বিকালে?
জি, দুধটা আমরা নিজেরাই।
আপনি নিজেই করতে পারেন এটা, বিকালে দহন করেন না?
জি জি জি।
গাভী আছে কয়টা?
গাভী আছে 8টা।
আচ্ছা, তো আপনারা তো নিজেদের খাবার নিজেরাই উৎপাদন করেন, বিশেষ করে ঘাসটা যেটা
নিজের গাছটা যেটা ওটা নিজেকে উদ্বোধন করি আর কি।
নিজেরাই নিজেদের জায়গায় আছে। দেখলাম যে আপনি অনেক ফার্মে ঘাস ওখান থেকে কিনে আনছেন।
জি জি।
আপনাদের মোটামুটি এখান থেকে লাভ কেমন আসে, বিশেষ করে সার থেকে?
মোটামুটি খরচপাতি দিয়ে আসে কি চলার মতো হয় আর কি।
চলার মতো হয়। আর সারা বছর যে একটা খরচ, ওটা কি গাভী থেকে আসে?
না না, গাভী থেকে অত টাকা আসে না। ওই গাভীতে যেটা আসে ওইটা নিজেরা খাওয়া দাওয়া দিয়া ওই বাচ্চাটা আর কি কিছুটা লাভবান হয়।
বাচ্চাটা মানে গাভীর লাভটা হচ্ছে হলো বাছুর, যেটা বাচ্চাটা বড় হয় সেটা হচ্ছে লাভ।
বাচ্চাটা বাছুর। জি জি জি।
তো চলেন আপনি খামারটা দেখি।
চল।
হ্যাঁ, এটার ওয়েটটা বলেন।
জি ভাই, এটা 500 কেজি আছে লাইভ ওয়েট।
হ্যাঁ, লাইভ ওয়েট 500 কেজি, তাই না?
জি জি, এটা দেশি।
এটা তো আমাদের দেশি দেখা যাচ্ছে এটা। দর্শক আপনি দেখতে পাচ্ছেন পুরো কালারটা কিন্তু যে জোস, এবং এটার ওজন লাইভ ওয়েট যেটা সেটা হচ্ছে 500 কেজি, অরিজিনাল দেশি। তারপর এটা ভাই,
তারপর এটা আছে
এটা 600 কেজি,
620 কেজি।
620 কেজি। মাশাআল্লাহ, বেশ পাহাড়ের মতো গরু। কালোটা
কালোটা এটা আপনার আছে লেগে আপনার 490 কেজি।
490 কেজি এটা না?
জি,
এটা তো কালো, পুরাটাই ব্ল্যাক কালার। দর্শক আপনি দেখতে পাচ্ছেন এটা পুরাটাই ব্ল্যাক,
গরু অনেক সুন্দর গরু।
কালার বেশ সুন্দর এবং তার ওজনও কিন্তু অনেক বেশি। দেখতে পাচ্ছেন পাহাড়ের মতো, উচ্চতায় অনেক বড়। তারপরে যে লালটা,
এটা আছে আপনার 400 কেজি।
এটা হচ্ছে 400 না?
জি জি,
তারপরে আলামিন ভাই
এটা আছে 470 কেজি। 70 কেজি।
470 কেজি। তো দর্শক আপনারা যারা লাইভ ওয়েটে করে নেবেন আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এখান থেকে ফোনের মাধ্যমে এখান থেকে নিতে পারবেন। তারপর আলামিন ভাইয়ের হাটের ভিতরে গরুগুলো,
এখন এখন কিনে রাখা দিতে পারবো, সমস্যা নাই।
এটাও দেশি, তাই না আলামিন ভাই?
জি জি, এটা দেশি।
এটাও দেশি গরু। এটা কেমন ওয়েট এটা আলামিন ভাই?
এটা আছে আবার 320 কেজি, ইয়া 420 কেজি সরি।
300 420 কেজি।
জি জি,
কত ওজন আছে এটা?
এটা আছে 500 কেজি।
হ্যাঁ, এটা কি ক্রস?
জি, এটা একটু ক্রস।
হ্যাঁ, এটা ক্রস, তাই না? এটা 500 কেজি।
এটা আমাদের নিজের ফালের গরু, এই যে মানে গাভীর বাচ্চা আর কি।
আচ্ছা, এটা আপনাদের নিজের পালের গাভী, গাভী থেকে যে সারটা হয়েছে ওইটা আপনারা বড় করছেন এটা।
জি জি, এটার মাই প্রথম আমরা কিনে কিনে আনছি আর কি।
হ্যাঁ, এটা মা দিয়ে আপনারা প্রথম শুরু করছিলেন খামার।
জি জি জি,
আচ্ছা, এটা কি এবার হাটে উঠাবেন নাকি এটাকে আপনারা
এবার হাটে উঠানোর চিন্তা ভাবনা নাই, এটা চাইছিলাম আরো এক বছর নিজেরাই রাখবো।
আরে এই বছর রাখবেন না?
জি
আচ্ছা, তাহলে এই যে আপনারা এটা বিক্রি করবেন, এই যে এটা, আচ্ছা, এটাও তো অনেকটা ক্রস না দেশি?
জি, এটা বিক্রি করবো।
এটা বোঝা, হ্যাঁ এটা ক্রস।
এটা একটু ক্রস, দেশের ভিতরে আর ক্রস।
হ্যাঁ, এটা দেশির ভিতরে যে ক্রসটা সেটা হলো এটা ব্ল্যাক। এটার ওয়েটটা কতটুকু?
এটা ওটা হলো 480 কেজি।
বাবা, ব্ল্যাক শেড, এটা তো ক্রস মনে হয়, ক্রস।
হ্যাঁ, এটাও খরচ। জি,
এটার ওয়েট কতটুকু আলামিন ভাই?
এটা আছে 320 কেজি।
এটা 320 কেজি।
জি, সবচেয়ে ছোট গরু এটাই।
আপনাদের খামারে সবচেয়ে ছোট গরু হলো এটা।
জি।
এটা তো অরিজিনাল দেশি, দেখলে বোঝা যাইতেছে।
হ্যাঁ, এটা অরিজিনাল দেশি।
গরুর গর্দান, গরুর কালার এবং মাথাগুলো দেশি গরুর মাথাগুলো একটু খাটো হয়।
জি জি।
এটার ওয়েট কতটুকু আছে আলামিন ভাই?
এটা ওটা আছে 400 কেজি।
হ্যাঁ, এটা 400 কেজি। এটা দেশি। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন, এটা একটু মেরুনের ভিতর ব্ল্যাক শেড।
খুব সুন্দর গরু এটা।
অনেক সুন্দর গরু, আপনারা দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর। তারপরে আরো সুন্দর গরু আছে, দেখুন এটা পাহাড়ের মতো।
এটাও দেশি।
এটা হলো দেশি, এটাও শেড আপনি ব্ল্যাক।
এটা আছে আপনার 600 কেজি আছে।
এটা 600 কেজি না ভাই?
জি, 600।
হ্যাঁ, এটা 600 কেজি। তাহলে তো মোটামুটি সবগুলোই কুরবানির জন্যই করা।
জি জি, কোরবানির জন্য।
আপনারা তো ন্যাচারাল খাবার খাওয়ান দেখি, ঘাস।
আমাদের নিজস্ব ক্ষেত, সব ঘাস ঘাস বোনা আছে।
হ্যাঁ, নিজস্ব জায়গা থেকে আপনারা ঘাস তুলবেন।
আর এমনি আমরা বাইরের আলাদা দানাদার খাবারটা অতটা বেশি খাওয়াই না।
হ্যাঁ, সব ন্যাচারাল খাবার খাওয়ান।
হ্যাঁ, শুধু ওই যে ইয়া গমের ভুসি আর ওই লিগা কুড়া, এই দুইটাই বেশি খাওয়াই।
এটা তো ক্রস মনে হয় না আলামিন ভাই?
এটা খরচ।
এটা ক্রস। এটার ওয়েটটা, এটা তো বিশাল গরু,
এটার ওটা লেগে 670 কেজি।
670 বেশি। গরু দেখলে বোঝা যাচ্ছে যে বিশাল। আপনার তার গর্দানটাই তো দেখা যায় যে হাতির মতো। মাশাআল্লাহ।
এর নাম রাখতে হবে কালামানিক।
এটা কালামানিক রাখবেন না রাখছেন?
জি,
কোনটা রাখছেন?
রাখছি।
আচ্ছা, এটা আলামিন ভাইয়ের কালো মানিক। এটা আসলে কালো মানিক, ব্ল্যাক ডায়মন্ড। এটা হলো দেশি অরিজিনাল। দর্শক দেখেন, আপনারা যারা অরিজিনাল দেশি গরু কুরবানি দিতে চাচ্ছেন, অনেকেই দেশি গরু খোঁজেন, সেটা আলামিন ভাইয়ের খামারে আসলে পাবেন। এবং আলামিন ভাইয়ের সাথে
আমাদের খালি দুইটা তিনটা ক্রস গরু আছে, আর সবগুলোই দেশি।
সবগুলোই দেশি। ক্রস যেটা, সেটা আলামিন ভাইদের সেই গাভী থেকে হওয়া, নিজেদের গাই গরু যেটা পালে দুধের জন্য, সেখান থেকে হওয়া।
নিজের গাভীর থেকেও।
আর এটা হচ্ছে হলো অরিজিনাল দেশি। দেখেন কালার অনেক সুন্দর। আলামিন ভাই, এটার ওয়েটটা?
এটা ওর 600 কেজি।
এটার ওয়েট 600 কেজি না?
জি,
এটা তো দেশি, এটা অরিজিনাল দেশি, একদম ব্ল্যাক।
এটাও দেশি। জি,
এটার ওয়েটটা কত?
অনেক সুন্দর গরু এটা। এটা আপনার 490 কেজি।
এটা 490 কেজি। তো অনেকটা দানব। আর আলাইন ভাই পাশেরটা
এটা আছে লিগা 400 কেজি।
এটা 400 কেজি।
এটাও দেশি।
তো আলাইন ভাই, যতটুকু দেখলাম আপনার খামারে সবগুলাই দেশি গরু, আপনারা সবগুলো এরকম ফ্যান চলতে থাকে না আপনার গরম অতিরিক্ত ফ্যানের ভিতরে রাখতে
জি জি, সবগুলো দেশি গরু। জি জি, সারাদিনই ফ্যান চলে। এখন গরমের মৌসুম একটু বেশি তো এই জন্য আর কি। আর দিনে আপনার 4 বার 5 বার গোসল করাইতে হয়।
4-5 বার করে গোসল করান দিনে, তাপমাত্রা অতিরিক্ত।
জি জি, তাপমাত্রা বেশি অতিরিক্ত না।
আপনি দানাদার খাবার কখন কখন দেন?
দানাদার খাবার দিই আমরা 2 টাইম।
দুইটায়।
একবার দিই সকালে 8টার দিকে, আর হইলে গিয়ে বিকালে 4টার দিকে, এই 2 টাইম। আর আর ঘাস হইলে গিয়ে আপনার সকালে একবার বিকালে একবার।
এটা একটু ঘাস
আগে দানাদার তারপরে ঘাস।
পরে ঘাস দেন, মানে প্রথম সকালে আপনি দানাদার দিয়ে শুরু করেন।
জি, পরে ঘাস। দানাদার দিয়ে শুরু করি।
আর
আবার দুপুর টাইম মনে করেন যে এক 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 আটি করে খের দেওয়া পরে।
আপনারা মানে কাঁচা ঘাসটার উপরে বেশি ডিপেন্ডেন্ট।
কাঁচা ঘাসটা আপনার বেশি হয়।
কাঁচা ঘাস এটা কিন্তু গরুর হেলথের জন্য অনেক ভালো কাঁচা ঘাস।
অনেক ভালো।
অবশ্য অনেক খামার কিন্তু কাঁচা ঘাসের জন্য অনেক খামার বন্ধ হয়ে যায়, কিন্তু আপনি দানাদার খাবারটা কিনতে পাওয়া যায়, কিন্তু কাঁচা ঘাসের সংখ্যাটা বেশি,
অনেক খামার বন্ধ হয়ে গেছে। কাঁচা ঘাসটা কিনতে পাওয়া যায় না আপনার, বেশিরভাগই আপনার শীতের মৌসুমে আপনার কাঁচা ঘাস পাওয়া যায় না, আর আমাকে সব সময় থাকে।
অনেক স্বল্পতা হ্যাঁ থাকে। আপনাদের তো বিশাল
আমাদের অনেক বড় বড় জায়গা আছে, সবগুলা ঘাস ঘাস লাগানো আছে।
ডেলি কতটুকু ঘাস লাগে?
ডেলি 1 টন।
হ্যাঁ, 1 টন ঘাস লাগে,
জি, 1 টন। 1 টন হয় না, 1 টনের বেশি লাগে আর কি।
1 টনের বেশি। এখন একটু আপনার গাভীগুলা দেখি। এটা কি ফ্রিজিয়ান নাকি?
ফিজিয়ান।
এটা ফ্রিজিয়ান না?
জি, এটা আমাদের প্রথম গাভী, প্রথম বাচ্চা কিনছিলাম আর কি।
এটা আমাদের আপনাদের প্রথম খামার যখন শুরু করছিলেন তখনকার গাভী এটা না?
জি,
এটা ডেলি কতটুকু দুধ দেয়?
ডেলি আপনার 20 কেজি।
20 কেজি, মানে সকালে কতটুকু বিকালে কতটুকু?
সকালে 11 কেজি, 12 কেজি, বিকালে 8 কেজি।
আচ্ছা আচ্ছা, 8 কেজি। তারপরে এই যে একটা আছে, এটা বকনা, ওটাও বকনা না?
এর লিগে বকনা। না, ওটা হলো গিয়ে ষাঁড় বাচ্চা।
ওটা ষাঁড় বাচ্চা। এই ষাঁড় বাচ্চা কি আপনাদের এখানেই তৈরি করা?
এখানে। জি
আপনাদের এই গাই থেকেই করা না?
জি,
এই গাভী থেকেই করা। এটাও তো দেখা যায় ফ্রিজিয়ান না?
এটা ফিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান। এটা কতটুকু দুধ দেয়?
এটা আপনার 22 কেজি।
22 কেজি না?
জি,
এটা 22 কেজি দুধ দেয়। আর এটা
এটা একই সেম, 22 কেজি।
একই 22 কেজি না? এগুলো আপনি কত বছর আগে কিনছিলেন এই গাভীগুলো?
এগুলা কিনছি বেশি দিন হয় নাই, আপনার 8-9 মাস।
8-9 মাস।
জি, আমাদের আগের প্রথম পুরান গাভী দুইটা দিয়ে শুরু করছি।
আচ্ছা,
দুইটার ভিতরে লেগে যে একটা।
এই যে মাঝখানেরটা না?
হ্যাঁ, এই মাঝখানেরটা।
এই যে এটা দিয়ে শুরু করছেন, আর প্রথম যেটা দেখলাম
এটা আর ওইটা, এই দুইটা আপনার বাচ্চা কিনছিলাম, ওখান থেকেই শুরু হয়েছে আর।
ওখান থেকে শুরু হয়েছে।
আর এটা একটু এটা কিনছি ছোট, দেখতে সুন্দর করে, ওটা ছোট মোটো।
এটা বেশ বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা আপনার 14-15 কেজি দুধ দেয়।
এটা কত বছর? 14-15। এটা কি বিয়ান দিছে কয়টা, মানে বাচ্চা কয়টা?
প্রথম বিয়ানি আমগো সবগুলা গাভী প্রথম বিয়ান, খালি একটা গরু দ্বিতীয় বিয়ান।
প্রথম বিয়ান।
এই যে এই কালো গরুটা।
এই কালো গরুটা কি, এটা তো ক্রস তাই না?
হ্যাঁ, এটা ক্রস।
এটা হলো ক্রস। এটা কতটুকু দেয় দুধ?
এটা আপনার 25টা 26টা এরকম হয়।
26-25টা। আর ওটা কি দুধ দেয়?
ওটা দুধ দেয়, হ্যাঁ।
তা ওটা কতটুকু দেয়?
ওটা 20-22টা।
20-22টা না? মানে 20-22 লিটার।
জি,
আপনাদের তো মোটামুটি দুধের পরিমাণটা বেশ ভালো।
ভালো আর কি।
তারপর দেখা যাচ্ছে যে
আমাদের দুধও আপনার ভালো হয়, যে ঘাস খায় তো এই জন্য।
ঘাস, কাঁচা ঘাস খাওয়ান দিকে আপনাদের দুধের পরিমাণটা ভালো।
হ্যাঁ, ভালো।
এটা কি অর্ধেক কি এখানে বিক্রি করেন আর অর্ধেক ঢাকাতে বিকালে যেটা পাওয়া যায়?
অর্ধেক টাকাতে বিকালেটা আমরা নিজে লোক আছে ও।
আচ্ছা, ঢাকায় যে দুধটা দেন ওটা কিভাবে আপনি গাড়িতে করে নিয়ে যায়?
ওইটা আপনার আমরা এখান থেকে প্যাকেট করে সিল মেরা দিয়ে
সিলভারের। আর বাকিটা ওখান থেকে।
ওরা নিয়ে বিক্রি করে, ওই দোকানে দোকানে দেয়, মুদির দোকানে দেয়, আবার বাসা বাড়িতে দেয়।
আলামিন ভাই, আপনি তো ওই যে ঘাস কেটে তারপর গরুকে দেন, সে মেশিন গুলো তো আসে।
জি জি, এই যে আছে আমার।
আচ্ছা, এটা হলো ঘাস কাটার মেশিন না?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি ঘাস কাটার মেশিন। এই মেশিন দিয়ে তারা তাদের উৎপাদিত ঘাস কেটে তারপর এখানকার যে গবাদি পশুগুলো আছে তাদেরকে খাবারের যোগান দিয়ে থাকেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে ঘাসগুলো কিন্তু মেশিনের মাধ্যমে ছোট ছোট করে কাটিং করা হচ্ছে।
নেপিয়ার আর যারা মিলে দুইটাই লাগানো আছে আর কি।
পরে আপনি নিজেরাই বীজ উৎপাদন, মানে নিজেরাই কাটিং করে কাটিং গুলা লাগাইছেন তাই না?
নিজেরাই উৎপাদন করছি, কাটিং করে নিজেরাই লাগাইছি আর কি। জি,
তাহলে এখন তো আপনাদের আর এটা গাছের কোনো সমস্যা নেই।
এখন আমাদের আর ঘাসে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, গাছের সমস্যা না থাকলে অবশ্য খামারের কোনো সমস্যা, অবশ্য ঘাস যদি পর্যাপ্ত পরিমাণে থাকে এটা টেনশনই থাকে না, একটা খামার অনায়াসে সুন্দরভাবে চলে যায়।
না, কোনো টেনশন থাকে না। তারপর আমরা ওই খেটা রাখি, ওই সারের জন্য একটু খেটা খাওয়ালে ভালো হয়।
সারের জন্য আপনারা কিনে আসছিলেন না?
আমরা জি জি, কিনে আনছি। এই যে আটি অনেক বড়, ছোট আটি না। এই যে এক আটিতে খ্যার হইব 1 কেজির উপরে।
এই একটা আটি 1 কেজির উপরে খেয়ার হয় না?
1 কেজির উপরে আছে।
তো এটা শুধু আপনার সারদের জন্য দেন না?
হ্যাঁ, এটা শুধু আমরা সারের জন্য দিই।
আপনাদের যে পরিমাণ কাঁচা ঘাস সেই তুলনায় আপনাদের খেয়াল লাগে।
আমরা ওই যে মাঝে মধ্যে গরু পায়খানা নরম হয় তো, ষাঁড় গরু যত শক্ত থাকবে ততই ওর গ্রোথ বেশি বাড়বো আর কি।
আচ্ছা, গ্রোথ বেশি বাড়ে।
ষাঁড় গরুতে আপনার কাঁচা ঘাসটা আবার কম দেন, তাই না?
কাঁচা ঘাস একটু কম দিলে ভালো হয়, নাহলে ওই কৃমিতে প্রবলেম দেয় একটু বেশি।
আচ্ছা, তাহলে আপনার দানাদার খাবারটা তো মনে হয় বেশি দিতে হয় না ষাঁড় গরুতে?
দানাদারটা বেশি দিতে হয়। প্রতি এক গরুতে আপনার 10-12 কেজি করে লাগে।
দানাদার খাবার।
যেটা আপনার 500 কেজি ওয়েট আছে ওইটা আপনার 12 কেজি দানাদার দিই।
আর ওই যে আপনার গাই গরুতে কি দানাদার খাবার লাগে?
গাভীরে আপনার যে গরুতে আপনার 25টা দুধ হয় ওই গরুরে আমরা 15 কেজি দানাদার দিই।
ও আচ্ছা, 15 কেজি দানাদার পার ডে।
15 কেজি দানাদার পার ডে।
ওটা কি আপনার খুদ নাকি ভুট্টা?
না, ওটা আপনার ওই যে ওই গমের ভুসি, তারপরে ভুট্টা ভাঙ্গা, তারপরে লেগে আপনার কুড়া, তারপরে যে মসুরি খেসারি এগুলা মিলে আর কি আমরা তারপরে গরু দিই।
আচ্ছা, এগুলো সব মিলে তারপর এটা হলো গাভীর খাবার।
এটা গাভীর খাবার, দুধটা বেশি হয়।
এটা দিলে দুধটা বেশি হয়, তাই না? ঠিক
বেশিরভাগই মসুরিটা খাওয়াইলে আর ভুট্টাটা খাওয়াইলে দুধটা একটু বেশি ভালো হয় আর কি।
বেশি। হ্যাঁ, শেড যেটা আমরা সারের শেড দেখলাম, তাই না আলামিন ভাই?
জি।
ওটা হলো শেড। আর তারপর হচ্ছে হলো এই পাশে কি আপনার
এপাশে আমাদের ওই যে গাভীর যেগুলা বাচ্চা দুধ ছাড়ান দেয় ওগুলা এই সাইডে নিয়ে আসি।
ওখান থেকে
আছে এখানে আমাদের অনেকগুলো বাছুর আছে।
এখানে দুধ ছাড়ান যেগুলো দেয় সেগুলো এখানে না?
জি জি।
চলেন তাহলে একটু দেখান আমাদেরকে। চলেন দর্শক, দেখি আলামিন ভাই আমাদেরকে বাছুর, যেটা আমরা বলি বাচ্চা গরু। এটা আরেকটা শেড, তাই না?
এই যে, জি, এই দুইটা আপনার বেশি দিন হয় নাই, এই দুইটা এখনো দুধ খায়। দিনের বেলা এখানে আইনে রাখি, রাতে ঘরে নিয়ে যায় আর কি।
ও, এগুলো কি দুধ ছাড়ছে আলামিন ভাই?
এখনো দুধ ছাড়ান দিয়ে নেই, আর 2-1 মাস খাইবো, তারপরে ছাড়ান দিয়ে দিব।
এটা হলো অনেকটা গরুর চাইল্ড কেয়ারের মতো, তাই না? হ্যাঁ। এগুলো কি সারান দিয়ে দিতে দুধ না আলামিন ভাই?
জি, এগুলা দুধ ছাড়ান দিয়ে দিছে।
এগুলো তো সব সার বাছুর দেখা যায়।
হ্যাঁ, এটা সব ষাঁড় বাচ্চা।
এগুলো আবার আপনারা আবার কোরবানির জন্য পালন করবেন না?
জি জি, ওই ছোট দুইটা তো একসময়, ছোট দুটো হইলে মেয়ে বাচ্চা।
হ্যাঁ।
আমাদের বেশিরভাগই ষাঁড় বাচ্চা হয় আর কি।
এগুলো হলো সব সার।
ষাঁড়।
এগুলো তো সব দুধ ছাড়া হয়ে গেছে না?
সব দুধ ছাড়া হয়ে গেছে, এগুলোর বয়স 13-14 মাস।
এগুলো আপনাদের নিজের উৎপাদিত বাচ্চা এগুলো।
জি জি।
তা ওজন কতটুকু করে হয় বড় হলে এগুলো মোটামুটি?
এগুলো আপনার যদি এই বাচ্চাটা বড় হয় তাহলে আপনার এটা ওজন হবে এখান দিয়া 900 কেজি, 1000 কেজি এরকম।
আচ্ছা, 1900, 1100 এরকম, তাই না?
জি।
ক্রস।
আর আপনার ভালো বীজ ব্যবহার করি, এই জন্য বাচ্চাও ভালো হয়।
আপনি সিমটা ভালো ব্যবহার করেন আর কি, তাই না?
জি।
যে সিমটা ব্যবহার করেন, এটা কি আমাদের এই যে গোপযোজন খামার থেকে আনেন, ওই সাভারের যে ইয়াটা নাকি?
আর এটা আপনার ওই যে এডিএল থেকে আনি আর কি।
ও, এডিএল থেকে আনেন। আচ্ছা আচ্ছা, এডিএল এর ইয়াটাও ভালো।
100%।
হ্যাঁ, এডিএল এরটা অনেক ভালো।
জি।
তো দর্শক দেখলেন আমরা আলামিন ভাইয়ের খামারে এসে আপনাদেরকে দেখালাম সার, তারপর আপনার দুধের যে উৎপাদনের জন্য যেই গাভীগুলো করা হয় সেটা দেখলাম।
সেটার বাচ্চা যেগুলা বড় হয়েছে এগুলো আলাদা করছি, দুধ ছাড়ান দিছি আলাদা, সেটা আর কি।
হ্যাঁ, সেটার বাচ্চাই এগুলো। এই যে এগুলো আলাদা করছে আলামিন ভাইরা, এখানে অনেকটা চাইল্ড কেয়ারের মতো এখানে রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা আপনাদের গরু বা ষাঁড় বাছুর সম্বন্ধে কিছু জানতে ইচ্ছা করে আলামিন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নেবেন এখান থেকে।
আর যদি কেউ ছোট বাচ্চা কিনতে চায় তাও যোগাযোগ করলে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তো এই বাচ্চাগুলো আলামিন ভাইরা সেল করে দেয় ছোট থাকতে। যদি আপনারা নিতে চান তাহলে আলামিন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন।
সাভার হেমায়েতপুর বাগুরতা, এই বটতলা আইসা এসকে এগ্রোর নাম বললে হবে, কলাবাগান রোড, আমাদের খামার এই সাইডে আর কি ঠিকানাটা।
আচ্ছা, ঠিকানাটা তাই না? আপনাদের খামারে তো আপনি সকাল থেকে রাত 10টা পর্যন্ত যোগাযোগ করেন,
10টা রাতের 12টা পর্যন্ত যোগাযোগ করা যাবে।
আপনি থাকেন খামারেই থাকেন? হ্যাঁ।
আমি নিজে খামারও থাকি।
দর্শক, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি আরও নতুন নতুন এরকম খামারের ভিডিও আপনাদের সামনে তুলে ধরব এবং তার সাথে সাফল্য, ব্যর্থতা সবই তুলে ধরবো আপনাদের সামনে। তো আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।